গরুর মাংস যে সবসময় ভুনা খেতেই ভালো লাগবে এই ধারণাটা কিন্তু একদম ভুল। ভুনা খেতে তো ভালো লাগে, কিন্তু সবজিতে খেতেও যে কতটা মজা না খেলে বোঝা যাবে না। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপি শসা দিয়ে গরুর মাংসের রেসিপি। এর জন্য দরকার হচ্ছে আমার একটি বড় সাইজের শসা। আমি বড় সাইজের একটি শসা নিয়েছি। এবার আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট করে পিস করে নিব। আর এই শশার তরকারি যে খেয়েছেন সে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে কত মজা। এই যে এরকম সাইজ করে নিয়েছি শশাটা। এবার আমি পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি, তারপরে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এলাচ বাটা সব দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানিও দিলাম। পানি দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি এই যে শশাগুলো দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমি আরও একটু লবণ অ্যাড করলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, আর শশা থেকে তো পানি বের হবেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ পরে আবার ঢাকনা তুলে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। শশাটা কিন্তু অনেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা আগেই রান্না করে রেখেছিলাম। আর এই শশা দিয়ে মাংসের তরকারি যে এত মজা, মাংসের থেকে কিন্তু তরকারিটাই বেশি মজা লাগে। সেজন্যই বলছিলাম সবসময় যে ভুনা খেতেই ভালো লাগবে এমন কিন্তু না, সবজি দিয়ে গরুর মাংস খেতে অনেক মজা। আর যারা তৈলাক্ত অর্থাৎ চর্বি জাতীয় মাংস একদম খেতে চান না, সেই মাংসগুলো যদি সবজি দিয়ে রান্না করা যায়, মাংসের থেকে সবজির টেস্টটা বেশি হয়। ভালো করে কষিয়ে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। আর ঝোলের পরিমাণটা দেখে হয়তো ভাবছেন যে এত ঝোল, না, ঝোলটা তো নামানোর পর কমে যাবেই। আর ওই যে আগেই বলেছি মাংসের থেকে তরকারির স্বাদটা বেশি হয়, সবজি ঝোল দিয়েই খেতে বেশি মজা লাগবে। তাই ঝোলের পরিমাণটা আমি আমার পছন্দ মতো রেখে আমি চুলাটা বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে নিব। সার্ভিং বলে আমি যখন দিয়ে দিলাম তখন দেখেন ঝোলের পরিমাণটা, আর দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। যদি ভালো লাগে রেসিপিটা একবার বাসায় খেয়ে দেখবেন কতটা মজা।